আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আমি আজকে বাড়িতে দই বানালাম। দই বানানোর জন্য আমি এক কেজি দুধকে জাল দিয়ে নিলাম। তারপর আমি কিছুটা দই একটা ছাঁকনিতে নিয়ে রাখলাম, কারণ দই বানানোর জন্য দই লাগে। ছাঁকনিতে রেখেছি কারণ যাতে দইয়ের এক্সট্রা পানিটা পড়ে যায়। আমি এক কেজি মিল্ক ভিটা দুধ জাল দিয়ে নিচ্ছি।
দুধে পরিমাণ মতো চিনি দিলাম, প্রায় বড় চামচের চার চামচ চিনি দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
চুলা অফ করে দুধটাকে কুসুম গরম করে নিব। আমি মাটির হাঁড়িতে দই বসাবো, তাই মাটির হাঁড়িতে আমি আমার ছাঁকনিতে ছাঁকা দইটা নিয়ে ফেটে নিলাম, কারণ দই বানাতে হলে অবশ্যই কিছুটা দই মিক্স করতে হয় দুধের সাথে, তা না হলে দই হয় না। তারপর এটা ভালো মতো ফেটে নিয়ে আমি দুধটা ঢেলে দিব। তো দুধটা কুসুম গরম অথবা আঙ্গুল সহ্য করতে পারে এরকম ধরনের গরম থাকতে হবে। তারপর আমি ফেটানো দইয়ের মধ্যে একটু একটু করে দুধটা ঢেলে নেব। তো দুধটা ঢেলে আবার ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর আমার কাজ হচ্ছে এই দইয়ের হাঁড়িটাকে আমি একটা গরম জায়গায় রাখবো। তা আমার রুমের একটা কর্নারে আমি গরম জায়গাতে রাখবো দইয়ের হাঁড়িটা। উষ্ণতাই দইটাকে জমতে সাহায্য করে। তো কারো কাছে যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে সে যে কোনো প্লাস্টিকের বক্সে বা স্টিলের বক্সে রাখতে পারবে, তার সুবিধা মতো যে কোনো কিছুতেই রাখতে পারবে। আলহামদুলিল্লাহ আমি যখনই দই বসাই তখনই আমার দই বসে এবং আলহামদুলিল্লাহ মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট পারফেক্ট হয়। এখন আমি দুধের হাঁড়িটার উপর একটি প্লেট দিয়ে ঢেকে রাখবো, তার উপরে আবার কম্বল দিয়ে চাপা দিয়ে দিব যাতে গরম থাকে। উষ্ণতাই দইটাকে জমতে সাহায্য করবে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর দেখা যাক কি হয়েছে, দইটা জমেছে কিনা তোমাদেরকেও দেখাবো।
এখন চেক করতে আসছি, দেখি দইটা বসছে নাকি।
আলহামদুলিল্লাহ দইটা ভালো করেই জমেছে অ্যান্ড খুব ভালো হয়েছে। তো এখন সার্ভ করার পালা। আমি আমার ছেলেকে এখন খেতে দিব। তো দেখা যাক আমার ছেলে খেয়ে কি রিভিউ দেয়, তার জাজমেন্ট শোনা যাক।
বাবা কেমন হয়েছে? মজা হয়েছে? কেমন হয়েছে?
মজা।
Thank you.
Welcome.